স্পেশাল গেস্টদের জন্য স্পেশালি কিছু রান্না করতে চাইলে মাংসের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। Assalamu alaikum, welcome to Lucky's diary. এই রেসিপিটা ফলো করে গরু বা খাসির মাংস রান্না করলে মেহমান আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই। নিয়ে নিয়েছি এক কেজি থেকে কিছুটা বেশি গরুর মাংস। এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। এই পর্যায়ে জিরাটা কিছুটা কম দিব, রান্নার শেষে আবারও দিতে হবে। দিয়ে দিব ধনিয়া বাটা। এবার দিব আমার তৈরি করা একটা স্পেশাল মশলা, দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, মিষ্টি জিরা ও রাঁধুনি সবগুলো বেটে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। শুকনা মরিচ বেটে নিয়েছি, এটাও দিয়ে দিব। ঝালটা যার যার প্রয়োজন অনুযায়ী দিব। দিয়ে দিয়েছি এক চা চামচ থেকে কিছুটা বেশি পরিমাণে লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, কিছুটা তেল, দুটো তেজপাতা চিড়ে দিয়ে দিব। এইবার মাংস মশলাগুলো ভালো করে ডলে ডলে মাখিয়ে নিব। এই পর্যায়ে যত বেশি পারফেক্টলি মাখা হবে তত সুন্দর রান্নার স্বাদ হবে। কিছুটা পেঁয়াজ দিয়ে মাংসটা আরেকটু মাখিয়ে নিব। এই পর্যায়ে পেঁয়াজ কিছুটা কম দিচ্ছি, রান্নার শেষে আবার পেঁয়াজ ব্যবহার করব। ভালো করে মাখিয়ে নিয়ে বসিয়ে দিব চুলার উপরে। মাংসটা কম আঁচে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংস কষানো শেষ, মাঝে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিব পরিমাপ মতো গরম পানি। পানিতে বলক আসলে ঢাকনা দিয়ে রেখে দিব রান্না না হওয়া পর্যন্ত। মাংস পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু কাজ বাকি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সুঘ্রাণ ও স্বাদের জন্য, এটাও দিয়ে দিতে হবে। যে কোনো মাংস রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তা দিলে দারুণ লাগে খেতে। এভাবে চুলার উপর একদম লো আঁচে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিট। ব্যাস, আমার রান্না শেষ। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।